হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো আমরা এখন দমদম স্টেশনে আছি। তো আমরা ভোর চারটের মধ্যে দমদম স্টেশনে পৌঁছে গেছি। চারটে চল্লিশে ফার্স্ট ট্রেন, কিন্তু চারটে চল্লিশ বেজে গেছে, এখনও কোনো ট্রেনের দেখা নেই। এদিকে আমার বরমশাই, দেখো ঘড়িতে চারটে বিয়াল্লিশ বাজে। আর এদিকে এই যে আমার মেয়ে খুব খুশি, এমনি সময় বাড়িতে নটা দশটা পর্যন্ত ঘুমায়, আর এখন ভোর তিনটে উঠে গেছে কি না ঘুরতে যাবে তার জন্য। আমরা যাচ্ছি হলো ক্যানিং। এটা হলো আমাদের, আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়েছি। আমার বাবা, আমার মা, আমার বোন, আমরা সবাই শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আমরা এখন যাচ্ছি। এই যে দুষ্টু মিষ্টি। তো আমরা যাচ্ছি সুন্দরবন ঘুরতে। ওখানে আমার জেঠুর বাড়ি রয়েছে। আমাদের বাড়িতে পুজো আছে, লোকনাথ বাবার পুজো আর মা কালীর পুজো। তো আমরা ওই জন্যই যাচ্ছি। খুব গরম পড়েছে, তার জন্য আমরা ভোরবেলা বেরিয়ে গেছিলাম যে আমরা ভোরবেলা বেরিয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো, গরমে এত কষ্ট হবে না, বাচ্চা কাচ্চা জিনিসপত্র নিয়ে যাচ্ছি, তার জন্য আমরা ভোরবেলা। এখন আমরা ক্যানিং লোকালে যাচ্ছি। ট্রেনটা ফাঁকা, কম ভিড় ছিল। তো দেখো আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি। I love Canning লেখা। তো আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি। ক্যানিংয়ে আসার পরে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তো এখানে স্পেশাল ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা, যেটা আমাদের কলকাতার সাইডে আমি কোথাও তো দেখতেই পাই না, তো এখানে আসলেই আমি এই পরোটা খাই। তো আমরা সবাই পরোটা খেতে বসে পড়েছিলাম। সত্যি খুব দারুণ ছিল পরোটাটা খেতে। তো আমরা সবাই পরোটা খেয়ে, এই দেখো পেটাই পরোটা, আর দিয়েছিল ঘুগনি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, দারুণ খেতে ছিল। তো খেয়ে আমরা আবার ওখান থেকে একটা টো অটো ধরে ফেলেছিলাম। এই অটোটা যাচ্ছে হলো গদখালি। তো আমরা সবাই, এটা হলো ক্যানিংয়ের মাতলা নদী, যেটা আগে নদী ছিল, এখন এটা অনেক শুকিয়ে গেছে। নদীতে অল্প অল্প জল থাকে। আগে আমরা এই নদীতে নৌকা করেই পার হতাম, কিন্তু এখন এর উপর দিয়ে ব্রিজ হয়ে গেছে, তাই আমরা ব্রিজ করে ব্রিজের উপর থেকে গাড়ি করে পাস হয়ে যাচ্ছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো মাতলা নদীর উপরে যে ব্রিজটা ওই ক্যানিংয়ের। দেখো আমি দু সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি বললাম আমাকেও একটু দেখিয়ে দিই, দেখি কেমন লাগছে। বিভৎস গরম ছিল। ওদিকে পেছনে মিষ্টি, দুষ্টু, আমার বোন, বোনের বর সবাই ছিল। এই যে আমার বোন চুল ঠিক করছে। তো আমরা গদখালি থেকে নৌকায় উঠে পড়েছি। তো আমরা এখন এবার ওপারে যাচ্ছি, যে পারে আমাদের বাড়ি। এটা হলো বিরাজমণি, বিরাজমণির ঘাট, বিরাজনগর লেখা থাকে, বিরাজনগর ঘাট। তো ওপারে আমরা যাচ্ছি। দেখো একটা লঞ্চও দেখা যাচ্ছে। সত্যি অনেক দিন পরে আসলাম, প্রায় চার বছর পরে। খুব ভালো লাগছে আমাদের এখানে এসে। ওই যে আমার বাবা, আমার বোন, আমার মা।
তো নৌকায় আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এইটা হলো ওই বিরাজনগর ঘাট থেকে যে গাড়িটা ধরবো, মানে এই অটোটা ধরেছি, এই অটোটা পুরো আমাদের বাড়ির সামনে নিয়ে যায়। এটা আমাদের বাড়ির সামনে যেতে যেতে এই গ্রামটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির সামনের গ্রামটা, মানে এই গ্রামেই আমাদের বাড়ি। তো আমরা চলে এসেছি। দেখো কি সুন্দর এখানে রোদ হোক যাই হোক, সত্যি আবহাওয়াটা খুব ভালো, খুব সুন্দর পরিবেশ। তো আমরা এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি, আর একটুখানি গেলেই আমরা বাড়িতে পৌঁছে যাব। অ্যাকচুয়ালি গাড়িতে ছিলাম দেখে বারবার নড়ছিলাম দেখে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। ধান কেটে সব ধান শুকাতে দিয়ে দিয়েছে। খুব সুন্দর সুন্দর বাড়ি এখানে, মাটির বাড়ি, দালান বাড়ি, আর মাটির রাস্তা ছিল, এখন ওটা ঢালাই রাস্তা হয়ে গেছে। মানে এখানে আসলে তোমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো আমি অটোর পেছনে বসেছিলাম, বাইরে বা সামনে আমার ভাই বসেছে, ভাইয়ের একটুখানি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি যেটুকু পেরেছি সেটুকু ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করব দেখে। তো আমি একটার পর একটা ভিডিও দিতে থাকবো, ভিডিওটা পুরো দেখতে থাকো।